দেখলেন তো, কলকাতার মিনি পাকিস্তানের বুকে ফের বোমাবাজি, বন্দুক পিস্তল সহ আগ্নেয়াস্ত্র নিয়ে হামলার ঘটনায় শোরগোল ফেলে দিয়েছে। তৃণমূলের শাসনে অপরাধীদের মুক্তাঞ্চলে পরিণত হয়ে উঠছে বাইপাস সংলগ্ন আনন্দপুর থানা এলাকার gulshan colony. বৃহস্পতিবার সন্ধ্যায় আচমকায় দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ বাধে, শুরু হয় প্রকাশ্যে গোলাগুলি, করা হয় ব্যাপক বোমাবাজিও, ভাঙচুর হয় কাউন্সিলর ঘনিষ্ঠের বিরিয়ানির দোকান। রীতিমতো ব্যবসায়ীরা আতঙ্কে হকচকিয়ে দোকানপাট বন্ধ করে দেন চটজলদি। তৃণমূল সরকারকে তোপ দেগে শুভেন্দু বলেন, মামাটি মানুষ সরকার মাফিয়া মস্তান মার্ডারারদের সরকারে পরিণত হয়েছে।
অবস্থাটা চিন্তা করুন যে এই gulshan colony আজকে অনুপ্রবেশকারী এবং জঙ্গিদের একটা শেল্টার হয়ে দাঁড়িয়েছে, একদম ফ্রি জোন। এবং আপনাকে আমি বলছি, এই গুলশান কলোনিতে কলকাতা পুলিশ পর্যন্ত ঢুকতে ভয় পায়, কলকাতা পুলিশ পর্যন্ত যায় না বিভিন্ন সময়। এবং এই gulshan colony থেকেই ভিন রাজ্য থেকে অনেক সময় পুলিশ এসে আমরা দেখেছি উগ্রপন্থী গ্রেপ্তার করে নিয়ে চলে গেছে।
সিসিটিভির ফুটেজে স্পষ্ট দেখা যাচ্ছে আচমকা তিনটে বাইকে মোট 9 জন দুষ্কৃতী হাতে বন্দুক উঁচিয়ে এক দোকানে চালায় ব্যাপক তাণ্ডব। রাস্তায় থাকা বাইকে করা হয় ব্যাপক ভাঙচুর, নিমেষেই এলাকা ফাঁকা হয়ে যায়। আঙুল তুলে ভয় দেখিয়ে যায় তারা। কলকাতার বুকে এই ঘটনায় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তোপ দেখেছেন বিরোধী দলনেতা suvendu adhikari. সমাজ মাধ্যমে শুভেন্দু লিখছেন, কারা এই বন্দুকবাজ, কি করে পায় এত সাহস? মমতা বন্দ্যোপাধ্যায় সরকার অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারীদের গুলশান কলোনির মতো জায়গায় নিরাপদে ঠাঁই দিয়েছেন। রাজ্যের আইন শৃঙ্খলা পুরোপুরি ধ্বংসস্তূপে পরিণত।
gulshan colony ইদানিংকালে একটা বহু চর্চিত একটি জায়গা এবং সেখানে কারা থাকে, কোত্থেকে এসেছে, তারা কারা, তারা কি, সবটাই জানা পুলিশের এবং সরকারের বা শাসক দলের। তারপরেও কোনো স্টেপস, কোনো মেজার্স তারা নেওয়ার প্রয়োজন বোধ করে না। সুতরাং যা হওয়ার তাই হচ্ছে, আরও ভয়ঙ্কর ভয়ঙ্কর ঘটনা ঘটবে।
এই গুলশান কলোনির সমস্ত এলাকা একসময় ভেড়ি আর ডোবা জলাভূমি ছিল, কিন্তু গর্ত বুঝিয়ে গা ঘেঁষাঘেঁষি করে তিনতলা চারতলা বাড়ি নির্মাণ করা হয়েছে। গোটা এলাকায় বেআইনি জমি দখল এবং নির্মাণ কাজের সিন্ডিকেট চলে, সেই সঙ্গে চলে নানা চোরা কারবার। প্রশাসন সব জেনেও চুপ।
সন্ধেবেলা, ভর সন্ধে জমজমাট দোকানপাট খোলা, সেখানে যেভাবে দুটো দুষ্কৃতীর গ্যাং নিজেদের মধ্যে গুলি বিনিময় করলো, যে কোনো মুহূর্তে একটা অঘটন ঘটে যেতে পারতো, সাধারণ মানুষের জীবন চলে যেতে পারতো। আজকে তৃণমূলের এই নেতাদের পাপের ফল বাংলার মানুষ ভোগ করছে।
মিনি পাকিস্তান শব্দের জনক রাজ্যের মমতার প্রিয় পাত্র মন্ত্রী ববি হাকিম। অপরাধ জগতের অন্ধকূপ হলো gulshan colony. এই কলোনিতে প্রচুর বাংলাদেশের রোহিঙ্গা মুসলিমরা এসে ঘাঁটি গেড়েছে। এলাকার ভোটার 2000, কিন্তু জনবসতি 2 লাখেরও বেশি। প্রায়শই ভিন রাজ্যের পুলিশ এসে ওই এলাকায় হানা দেয়। অন্য রাজ্যের পুলিশ লুকিয়ে থাকা বাংলাদেশি দুষ্কৃতীদের গ্রেফতার করেছে আবার এই এলাকা থেকেই। তবে সরকার যেহেতু তৃণমূলের, তাই এলাকা দখল, বেআইনি নির্মাণ এবং সিন্ডিকেট দৌরাত্ম্য চলছে দেদার।
প্রোটেক্টেড যেটা জলাভূমি, তাকে দীর্ঘদিন ধরে এই তৃণমূল সরকারের স্থানীয় যারা পৌরপিতা এবং লোকাল এই ছুটকো ছাটকা নেতারা রয়েছেন, তারা দীর্ঘদিন ধরে ডাম্পিং করে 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 বিভিন্ন এই জলাজমি বুঝিয়ে সেখানে বসতি স্থাপন করেছে এবং সেখানে কাদের এনে বসিয়েছে, ওই যে সীমান্তের ধারে যে নেতাদের কোটা করে দেওয়া হয়েছে, ব্যারাকপুরের শুভরঞ্জন সিংহ তৃণমূল নেতা, তার বাড়ির সামনে যে বোর্ডটা ঝুলানো ছিল, আধার কার্ড 15,000, ভোটার কার্ড 10,000, জন্মের শংসাপত্র 5,000, এই ডকুমেন্টের বলে যারা এসে এখানে ভারতীয় সেজেছে, যারা ভারতীয় নাগরিক নয়, তাদেরকেই ওই সমস্ত কলোনিগুলোতে তৃণমূল নেতারা শেল্টার দিয়েছে। এবং স্বাভাবিক রয়েছে, এদের বহু লোকের বহু সংখ্যক এখানকার এই সমস্ত জায়গায় যারা এসেছে তাদের ক্রিমিনাল অ্যান্টিসিডেন্ট রয়েছে, ওপারে তাদের নামে দেখা যাবে ডজন ডজন কমপ্লেন রয়েছে, এফআইআর রয়েছে, এবং দাগি দুষ্কৃতী যারা, তারা পর্যন্ত সেসব জায়গায় স্থানীয় নেতা, তৃণমূল নেতাদের হাত ধরে আশ্রয় পাচ্ছে।
আগে এই এলাকায় ভরসন্ধ্যায় এক যুবককে রাস্তায় ফেলে প্রকাশ্যে কুপিয়ে খুন করা হয়েছিল। এলাকা দখলে শাসক দলের গোষ্ঠী কোন্দলে প্রকাশ্যেই মুড়ি মুড়কির মতো বোমাগুলির বৃষ্টি হয়েছে। 108 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সুশান্ত ঘোষ খোদ দুষ্কৃতীদের গুলিতে অল্পের জন্য প্রাণে বেঁচে গিয়েছিলেন। তবে সব জেনেও পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে কেন ব্যর্থ? কারণ তৃণমূলের সরকার খোদ টিকে রয়েছে এই মিনি পাকিস্তানের ভরসায়। ব্যুরো রিপোর্ট, madhyom।
Bharat के हृदय प्रदेश मध्य प्रदेश की धरती, जहां परंपरा और प्रगति का संगम है, और यहीं भोपाल में पहली बार आयोजित हुआ ग्लोबल इन्वेस्टर्स समिट 2025। प्रधानमंत्री narendra modi जी के कर कमलों से शुरुआत और केंद्रीय गृह मंत्री अमित शाह जी का मार्गदर्शन।
इसमें शामिल हुए 9 देश, 25,000 से अधिक निवेशक और 100 से ज्यादा विदेशी प्रतिनिधि। समिट में हुए 89 MOUs पर हस्ताक्षर, 600 से अधिक बीदोग और 5000 प्लस बीदोब मीटिंग्स, 26 लाख करोड़ से ज्यादा निवेश, जिनसे 17 लाख से अधिक रोजगार सृजित होंगे। मुख्यमंत्री मोहन यादव के नेतृत्व में सिंगल विंडो सिस्टम, 29 दिन में भूमि आवंटन और उद्योग एवं रोजगार वर्ष 2025 जैसी पहले मध्य प्रदेश बना देश का तीसरा सबसे बड़ा निवेश आकर्षण। यह सिर्फ एक समिट नहीं, बल्कि आत्मनिर्भर भारत की दिशा में मध्य प्रदेश की ऐतिहासिक छलांग है। मध्य प्रदेश उद्योग एवं रोजगार का नया गढ़।